বিনীত গোয়েলকে সরাতে হবে। ডাক্তারদের চাওয়ার মধ্যে কোনো ভুল ছিল না। তারা ভেবেছিলেন মুখ্যমন্ত্রী বা তাদের প্রশাসন নিশ্চিত বুঝতে পারছেন যে তারা আসলে কি চাইছেন, কিন্তু তারা রাজনীতির এই কৌশলটাও জানেন না। মুশকিলটা হচ্ছে লড়াইটা রাজনৈতিকভাবে একটা প্রশাসনের সঙ্গে করতে হয়েছে, তাদের রাজনৈতিক সদিচ্ছার সঙ্গে করতে হচ্ছে। সেই লড়াইটাকে কতদিন রাজনীতির ছোঁয়াচ বাঁচিয়ে, সর্বদলীয় রাজনীতির ছোঁয়াচ বাঁচিয়ে রাখা যেতে পারে? কুণাল প্লিজ।
অনির্বাণ, ধন্যবাদ। সন্ময়দার আমি একজন গুণমুগ্ধ শ্রোতা, তো আমি ওর যে কথাগুলো উনি বলছিলেন না, ক্লোজ সার্কিট টেলিভিশন, এগুলো নিয়ে অত্যন্ত দামি কথা। আমি খালি সবাই, আমার মনে হয় এখানে সবাই আমার থেকে বুদ্ধিমান বেশি, যে এই যে সুপ্রিম কোর্টে কথাবার্তাগুলো হচ্ছে, আমি কিন্তু এখনও ভীষণ কনফিউজ যে সুপ্রিম কোর্টের এই ব্যাপারগুলো কি হচ্ছে। এটা কি আলোচনা হচ্ছে, হিয়ারিং হচ্ছে, সেশন হচ্ছে, না আলাপচারিতা হচ্ছে? যদি আজকে তোমাদের এই বহুল প্রচলিত এবং জনপ্রিয় চ্যানেলের মাধ্যমে কোনো একজন বিজ্ঞ প্রাজ্ঞ আইনজীবী আমাকে বোঝাতে পারেন যে সুপ্রিম কোর্টের এই কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচা করে যে সেশনগুলো হচ্ছে, এগুলো কি ড্রেস রিহার্সাল, না এগুলো সোশ্যাল ইন্টারাকশন, না কি? এইটা নিয়ে আমার একটা প্রশ্ন রইল, যেখানে that very important issue যে আমরা এই যে এক মাস চলে গেল, এই এক মাসের মধ্যে আমরা কি করতে পারলাম যেটা আমাদের এই ছেলে মেয়েগুলোকে খানিকটা আশ্বস্ত করবে, এই জুনিয়রদের আশ্বস্ত করবে। এরা তাদের একটা ইনোসেন্স অফ অ্যাপিল নিয়ে সমাজের সামনে দাঁড়াতে পেরেছিল। সেখানে কোনো ক্ষমতার পলিউশন ছিল না, সেখানে কোনো দলীয় স্বার্থ ছিল না, সেখানে এরা গোষ্ঠী স্বার্থের আগে মানুষের স্বার্থ, সমাজের স্বার্থ অত্যন্ত সহজভাবে বলতে পেরেছিল। একটি পলিটিক্যাল পার্টি ঝামেলার থেকে বেরোতে চাইছে, কিছু পলিটিক্যাল পার্টি ঝামেলায় ঢুকতে চাইছে। এটা একটা অদ্ভুত ব্যাপার। কেউ কেউ ঝেড়ে ফেলতে পারলে বাঁচে, কেউ ঢুকতে পারলে বাঁচে। কিন্তু সবার ঊর্ধ্বে কথাটা হচ্ছে যে আজকে এরা আমাদের সামনে যে ইস্যুগুলো রাখতে পেরেছে, এই ইস্যুগুলো কিন্তু বিগত 50-60 বছরে কেউ মানুষের সামনে, কারণ মানুষ দেখছে এখানে ক্ষমতার কথা নেই, এখানে সততার কথা আছে, এখানে আমাদের জনজীবনের সমস্যার কথা আছে, এখানে আমরা শাসন শোষণের কথা বলছি না। এরা নিজেদের সব কিছু উজাড় করে দিয়ে মানুষের সামনে এসে দাঁড়িয়েছে যে এই আমাদের সমস্যা, এই আমাদের পরিণতি, এই আমাদের দুঃখ দুর্দশা, এই জন্যে আমাদের এক সতীর্থকে এইভাবে যেন টুকরো টুকরো হয়ে মাংসের দোকানে টুকরো টুকরো হয়ে তার যে পৃথিবীর থেকে বিদায় নিতে হয়, আজকে আপনারা আমাদের পাশে এসে দাঁড়ান। এখন প্রশ্ন হলো, যেটা সন্ময়দা বললেন, যে রাজনীতিকে যদি এর মধ্যে ঢুকতে হয়, সেই রাজনীতিকে হতে হবে সমস্যা ভিত্তিক, ইস্যু ভিত্তিক, বক্তব্য ভিত্তিক রাজনীতি।
সেই রাজনীতি যদি আবার, যে রাজনীতি সেই টানেলের বাইরে দেখতে পারে না, যেই রাজনীতি বসে খালি একে অপরের কান মুলবে, একে অপরকে খিমচবে, একে অপরকে চিমটি কাটবে, একে অপরকে সস্তার চারটে অপমান করবে, আমি তুমির এই একটা সস্তা কবিগানের যে রাজনীতি আজকে মানুষ শুনতে শুনতে বীতশ্রদ্ধ এবং বিরক্ত, আজকে সেই রাজনীতির ঊর্ধ্বে যদি আমরা উঠতে পারি, তাহলে এরা আমাদের মধ্যে যে দিক নিদর্শন করেছে, এরা সমস্যাটাকে সমস্যা হিসেবে দেখাতে পেরেছে, তাহলে তার একটা গতি হবে। এদের কাঁধে বন্দুকের নলটা রেখে আমরা এতদিন লড়ে গেছি, এবার আমাদের দায়িত্ব হলো কিভাবে আমরা ওদের প্রোটেকশন দেবো। অন্তত একটা বছর এদের প্রত্যেকটা মুভমেন্টে যে প্রত্যেকটি ছেলে মেয়ে ছিল, যদি তাদের পাশে আমরা সংঘবদ্ধ হয়ে দাঁড়াতে না পারি, আজকের এই পৃথিবী তারা চালায় যারা একটা আরশোলাকে চটি দিয়ে তিনবার মারে, জাস্ট টু মেক শিওর যে আরশোলাটা মারা গেছে বলে। আরেকজনদের কথা ভাবুন, আজকে ডাক্তাররা অন্তত তাদের সমস্যাটা তুলে ধরতে পেরেছে, সমাজ কিছুটা জানতে পেরেছে। আর একটা সংস্থার কথা ভাবুন, যারা কিনা আমার তোমার জীবনের একটা মূল স্তম্ভ, আজকে তারা আমাদের তিরস্কৃত হচ্ছেন, তাদের নিয়ে আমরা ঠাট্টা তামাশা করছি, আর they are the worst political victim, তারা হচ্ছে আমাদের পুলিশ ফোর্স। তাদের বলার কোনো জায়গা নেই। তারা এগিয়ে এসে আমাদের সামনে, তারা যে একটা নিরুপায়, একটা অসহায় অবস্থার মধ্যে আছেন। আমি এক ঘন্টা লালবাজারে সময় কাটিয়ে তাদের সঙ্গে কথাবার্তা বলে এইটুকু আমি বুঝতে পেরেছি যে এদের মতো ছেলেমেয়েরা যারা কত বুদ্ধিমান, যারা কত পরিশ্রমী, যাদের মেধা কোনো অংশে একটা ডাক্তারের থেকে কম নয়, আজকে তারা by definition they are non political.
ঠিক,
চিন্তা করে দেখো, পলিটিক্সের নাম গন্ধ তাদের কাছে নেই, কিন্তু পলিটিক্সের সব থেকে বেশি খেসারত আজকে সমাজের সেই প্রধান মেরুদণ্ডটাকে দিতে হচ্ছে।
ঠিক।
তাদের নিয়ে আমরা তাচ্ছিল্য করছি, তাদের দিকে আমরা আঙুল তুলছি, কিন্তু সমাজকে আজকে বুঝতে হবে কিভাবে আমরা আমাদের সোসাইটির সেই ইনস্টিটিউশনটাকে রক্ষা করতে পারি।
রাজনৈতিক দলগুলো কেন রোগী কল্যাণ সমিতি নিয়ে এতদিন কোনো আন্দোলন করেনি?
এক্স্যাক্টলি।
এবং এই রোগী কল্যাণ সমিতির থ্রু দিয়ে কিন্তু করাপশনটা মানে একদম, এখানে দুজন ডাক্তারবাবু, আপনারা তিনজন ডাক্তারবাবু আছেন জানেন, চেন ওয়াইজ নিচের দিকে চলে গেছে। কেন রাজনৈতিক?
শর্মাদা, আমি আপনাকে একটা কথা বলছি, আমি বেশি দিন নয়, আজ থেকে 7 দিন পরে দেখার চেষ্টা করছি, আপনি চিন্তা করুন, কয়েক মাস বাদে যদি কারো মাথার থেকে বুদ্ধিটা হয় যে এই ডাক্তারদের মুভমেন্ট কেন হয়েছিল, এটা আমি বোঝার জন্য একটা 5টা ডাক্তারের কমিটি গঠন করব। 70 বছর বয়স অ্যান্ড অ্যাবাভ অন্তত 15টা ডাক্তার লাইন লাগাবে ওই কমিটিতে জয়েন করার জন্য।
ঠিক।
ঠিক
আরেকটা ছোট্ট লাস্ট অ্যাডিশন,
আমাদের সব থেকে বড় ভয় নিজেদের।
সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলো কেন ডাক্তার ইনঅ্যাডিকুয়েট ডাক্তার স্টাফ, কেন ইনঅ্যাডিকুয়েট নার্সিং স্টাফ, এইটা নিয়ে গত 13 বছর ধরে আন্দোলন করেনি।
এক্স্যাক্টলি
এইগুলো তো রাজনৈতিক দলের কাজ ছিল।
কাজ ছিল নিশ্চয়।
তাহলে তো আজকে জুনিয়র ডাক্তারদের এই কথাটার মাধ্যমে আমরা জানতে পারতাম না যে ফ্যাকাল্টিতে 2077 জন এখনো ভেকেন্সি রয়েছে, 37% ভেকেন্সি রয়েছে ডাক্তার, জাস্ট ডাক্তার এতে মেডিকেল ফ্র্যাটার্নিটিতে।
ঠিক,
জিডিএমও ডেন্টাল সার্জন বিগত 5-7 বছর ধরে রিক্রুট হয়নি এই রাজ্যে রিক্রুট করা হয়নি। তারপরে বিগত 5-7 বছর ধরে নিয়মিত রিক্রুটমেন্ট করা হয়নি, সেখানে স্বজন পোষণ করা হয়েছে।
বিগত 5-7 বছর ধরে।
আজকে যখন আমাদেরকে বলা হচ্ছে যে এই আন্দোলনের জন্য এতজন মানুষ মারা গেছে, একটা ডাটা জেনে রাখুন, পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের ডাটাতে গেলে হেলথ অন মার্চ বলে ওরা রিপোর্ট প্রকাশ করতো, যেখানে কতজন মারা গেছে বা এই ধরনের। 2018 সালের পর সেই ডাটা তারা পাবলিশ করেনি, আজকে দাঁড়িয়ে তারা এই কথা বলছে।